একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হতে পারে, হিতে ঘটতে পারে বিপরীত। বিশ্বাস কাকে করবে? একটা বাড়ির সামনে দাঁড়িয়ে মনসুর আবির কানে কানে যেন বলা বলি করছে। হঠাৎ মনসুর কানের কাছ থেকে মুখ সরিয়ে আবিরকে বলল, জীবনে বললাম না হাসা কথা, এখন কেমনে কই মিছা কথা? এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন না, এই ফুল বাড়িটা, আমি বুঝতে পেরেছি, তাহলে ওই কথাই থাকলো, আমি এখন আসি বলেই আবির চলে গেল। মনসুর হাসতে হাসতে বাড়ির ভেতরে চলে গেল। সন্ধ্যা একটা রেস্তোরাঁয় আবির বসা থেকে উত্তেজিত হয়ে দাঁড়িয়ে লিজাকে বলল, তোমার মধ্যে আসলে রুচির দুর্ভিক্ষ চলছে। আমি ফাইভ স্টার ছাড়া যেখানে লাঞ্চ ডিনার করি না, সেখানে এমন একটা রেস্তোরাঁয় আমি কিনা নাস্তা খাবো? কিছুটা সময় বসেছি, সেটাই তো অনেক। তুমি রাগ করছো কেন? কোনো রাগ নয়, তুমি আমার মুডটাই খারাপ করে দিলে। আমি এখন আমার যে কোনো একটা ফ্ল্যাটে গিয়ে সুইমিং পুলে গোসল করে মাথা ঠান্ডা করব। আমি চললাম। লিজা আবিরের হাতটি টেনে ধরে বলল, আমার না অনেক দিনের শখ সুইমিং পুলে গোসল করা, আমাকে কি তোমার সাথে নেবে? যেতে যখন চাইছো তখন আর কি করা, চলো। লিজা তো সেই খুশি, চলো বলে রেস্তোরাঁ থেকে বের হয়ে গেল। রাত নয়টা বাজে। ওই ফ্ল্যাটের সামনে আসতেই বিল্ডিং এর কেয়ারটেকার মনসুর দৌড়ে এসে সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে বলল, স্যার আপনি কিসের জন্য যে এই বাড়ির চতুর্থ তলার ফ্ল্যাটটা কিনেছেন আমি বুঝি না। বছরে দুইবার বা তিনবার আসেন, আমারে যে বসাইয়া বসাইয়া বেতন দিচ্ছেন সেটাও তো ফাও। আমি মুচকি হেসে বললাম, তোমার বউ বাচ্চা গ্রামে থাকে, তুমি থাকো ম্যাচে, তাই তোমার থাকার জন্য এই ফ্ল্যাট। আর তুমি চোখে কম দেখো জেনেই তো তোমাকে এই চাকরিটা দিলাম। দেখেছেন ম্যাডাম, স্যার কত বড় মনের মানুষ, আমার মতো অসহায় মানুষদের প্রতি তার যে কি টান। মনসুর, এত প্রশংসা না করে এখন ফ্ল্যাটে যেতে দাও। স্যার আমি এসে দরজা খুলে দেই? না না, তোমার আসতে হবে না, তুমি নিচতলায় থাকো। ঠিক আছে স্যার, আপনাদের কিছু লাগলে আমাকে ফোন করবেন। আচ্ছা ঠিক আছে বলেই আবির ও লিজা বাড়ির ভেতরে প্রবেশ করলো। ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করে চতুর্দিকে তাকিয়ে লিজা তো অবাক, এত বড় ফ্ল্যাট। আবির বলল, আসো ড্রয়িং রুমের ভেতরে আসো। ড্রয়িং রুমে ঢুকতেই লিজা অবাক হয়ে গেল, এত দামি সোফা আসবাবপত্র দেখে, এত দামি দামি জিনিসপত্র এই বাসায়, কিন্তু তুমি এই বাসায় থাকো না কেন? শুধু এই শহরে আমার এরকম আরো বিশটি ফ্ল্যাট আছে, সব ফ্ল্যাটে মালামাল ভরা আছে, কিন্তু কারোই থাকা হয় না। ব্যবসার কারণে প্রায় দেশের বাইরে থাকতে হয়। কোন ফ্ল্যাটের কি অবস্থা তাও খবর নেওয়ার সময় নেই। এত ফ্ল্যাট খালি রেখে লাভ কি, সব বিক্রি করে দাও। কি যে বলছো, আমার কি টাকার অভাব পড়েছে যে ফ্ল্যাট বিক্রি করব? তুমি যদি বলো সবগুলো ফ্ল্যাট তোমার নামে লিখে দিতে পারি। লিজা অবাক হয়ে বলল, কি বলছো, আমার নামে ফ্ল্যাট লিখে দিবে? আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই শুধু চাই, এসব ফ্ল্যাটের আমার প্রয়োজন নেই, আমার কাছে তুমি মহামূল্যবান। তাই হুম বলে আবির লিজাকে বুকের কাছে টেনে নিয়ে আদর করতে চাইলো। লিজা আবিরের ঠোঁটের সামনে আঙুল ধরে বলল, দরজার বাইরে হয়তো মনসুর আছে, এসব এখানে করা ঠিক না, তাহলে চলো বেডরুমে। অতিরিক্ত কিছু করো না প্লিজ, আমি এমন কিছু করব না যাতে তুমি কষ্ট পাও, চলো বাকি কথা বেডরুমে বসে বলবো বলে লিজাকে কোলে তুলে বেডরুমের দিকে নিয়ে গেল আবির। বেডরুমে ঢুকে বিছানার কাছে এসে লিজাকে বিছানায় শুয়ে দিয়ে আবির পাশে শুয়ে বলল, তোমার মন যদি চায় তাহলে তোমাকে আমি আদর করব, আর মন যদি না চায় আদর করব না। লিজা আবিরের বুকের উপরে উঠে মুখের কাছে মুখ নিয়ে বলল, এখন আমি যদি বলি তুমি কি আমায় আদর করবে নাকি আমি তোমাকে আদর করব? এসো ভাগাভাগি করে দুজন দুজনকে আদর সোহাগে ভরিয়ে দেই। আমি কিন্তু প্রথম, যাই করা সাবধানে করবে। আমিও নতুন প্রার্থী, জীবনে প্রথম নির্বাচন করতে যাচ্ছি। আচরণবিধি লঙ্ঘন করলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও। লিজা মুচকি হেসে আবিরকে শক্ত করে জড়িয়ে ধরে হ্যাঁ সূচক সম্মতি দান করলো। আবির চাদরটা টেনে শরীরের উপর দিয়ে দুজন দুজনের সাথে মিলেমিশে একাকার হয়ে গেল। মনসুর নিচতলায় পায়চারি করছিল আর খুশি মনে গুনগুন করে গান গাইছিল। এমন সময় মোমিন খান ও তার স্ত্রী জাহানারা বেগম বাড়ির ভেতরে প্রবেশ করতে মনসুর তাদের দেখে চমকে উঠল। দৌড়ে তাদের সামনে এসে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, স্যার, ম্যাডাম, এ অসময়ে আপনারা? জাহানারা বেগম বলল, আমরা মানে কি? আমাদের বাসায় আমাদের কি আসা নিষেধ? না ম্যাডাম, নিষেধ না, কিন্তু। মোমিন খান বলল, কিন্তু আবার কিসের? ফ্ল্যাটের চাবি দাও। মনসুর ভয়ে কি করবে বুঝতে পারছে না। চাবি তো একটু আগে আবিরকে দিয়েছে, আর বাসাটা যে তিন ঘন্টার জন্য আবিরের কাছে ভাড়া দিয়েছিল, এখন ধরা পড়লে তো চাকরিও যাবে, জেলের ভাতও খেতে হবে। কারণ মমিন খানের ছেলে একটা পুলিশ। কোনো কিছু না ভেবে দিল দৌড়। মমিন খান জাহানারা বেগম তো অবাক। মমিন খান বলল, কি ব্যাপার, মনসুরের কি হলো? ও এভাবে দৌড় দিল কেন? কিছুই তো বুঝতে পারছি না। ফ্ল্যাটে চলো তো। গিয়ে কি করবে? চাবি তো মনসুরের কাছে, আমার কাছে আরেকটি চাবি আছে। দুজন নিচতলা থেকে উপরতলায় উঠতে লাগলো। দুজন ফ্ল্যাটের সামনে এসে জাহানারা বেগম দরজায় হাত দিতেই দরজা খুলে গেল। স্বামী স্ত্রী দুজনে অবাক হয়ে দুজন দুজনের দিকে তাকিয়ে বলল, ঘটনা তো স্বাভাবিক মনে হচ্ছে না। দুজনে তাড়াহুড়ো করে বাসার ভেতরে প্রবেশ করলো। অস্থির হয়ে চতুর্দিকে তাকিয়ে কাউকে না দেখে দৌড়ে বেডরুমের দিকে চলে গেল। বেডরুমের দরজার সামনে এসে দরজা ধাক্কা দিতে দেখলো দরজা ভেতর থেকে বন্ধ। চাদরের ভেতরে চরম মুহূর্তে থাকা লিজা ও আবির লাফ দিয়ে উঠে বসলো। হাঁপাতে হাঁপাতে লিজা কাপড় ঠিক করছে আর বলছে, কে এভাবে দরজা ধাক্কা দিচ্ছে? আবির চোখ বড় বড় করে নিটল হয়ে বসে আছে। মোমিন খান অবাক হয়ে বলল, জাহানারা, কি ব্যাপার? দরজা তো ভেতর থেকে বন্ধ। কি বলছো, ভেতর থেকে বন্ধ থাকবে কেন? ভয়ে কলিজা যেন শুকিয়ে যাচ্ছে। মনে মনে বলল, ডাক শুনে তো মনে হচ্ছে মনসুর ভাই না, তাহলে কে ধাক্কা দিচ্ছে? আবির ভাবতে ভাবতে বিছানার পাশে রাখা মোবাইলটা হাতে নিয়ে মনসুরকে কল দিল। মনসুর দৌড়াতে দৌড়াতে একটু ছায়া এসে দাঁড়িয়ে হাঁপাচ্ছে। এমন সময় মনসুরের মোবাইলে রিংটন বেজে উঠল। ভয়ে ভয়ে পকেট থেকে মোবাইলটা বের করে আবিরের নাম্বার দেখে কলটা রিসিভ করে বলল, ভাই, ফ্ল্যাটের মালিক এসেছে, আমি ভয়ে পালিয়ে এসেছি, আপনিও পালান। ফ্ল্যাটের মালিক এসেছে? তুই না বললি ফ্ল্যাটের মালিক আরো দুদিন পর আসবে? ভাই, আমিও তো জানতাম দুদিন পর আসবে, কিন্তু এখন কেন আসলো বুঝতে পারলাম না। তোর বোঝার গোষ্ঠী কিনা, এখন কি করবি কর। আমি যদি বিপদে পড়ি তাহলে তোকেও বিপদে ফেলবো, কারণ তোর কাছ থেকে প্রতিবার মোটা অঙ্কের টাকা দিয়ে ফ্ল্যাট ভাড়া নিয়েছি। আমি তো অস্বীকার করছি না, কিন্তু এই বিপদের মধ্যে যদি আরো ভয় দেন তাহলে কেমনে কি করি? তাড়াতাড়ি ফ্ল্যাটের মালিককে বলে আমাদের সসম্মানে বাসা থেকে বেরিয়ে যেতে দে। ভাই, আমি নিজে তো ভয়ে পালিয়ে এসেছি, কারণ তার ছেলে একজন পুলিশ। বলেই কলটা কেটে ফোনটা বন্ধ করে আবির দিল দৌড়। কি ব্যাপার, ভেতরে কে আছে? দরজা খোলো, তা না হলে কিন্তু দরজা ভেঙে ফেলবো। মোমেন খান বাহিরে দাঁড়িয়ে চিৎকার দিয়ে বারবার দরজা খোলার জন্য অনুরোধ করলো, কিন্তু দরজা খুলছে না। লিজা ঘটনা বুঝতে পারলো। সব কথা শুনে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। আবিরকে বলল, তাহলে এই ফ্ল্যাট তোমার না? না, এই ফ্ল্যাট আমার না। এই মুহূর্তে কোনো কথা বলো না, দুজনেই মহা বিপদে আছি। ওরে চাপাবাজ, তুই না বললি তোর বিশটা ফ্ল্যাট, গাড়ি বাড়ির অভাব নেই, তুই এমন ভাব দেখালি দেখে মনে হলো কোটি টাকার মালিক। আবির রাগান্বিত হয়ে বলল, লিজা, এখন এসব কথা বলার সময় নয়, এখন আমরা দুজনেই মহা বিপদে আছি। মোমেন খান বলল, দেখেছো দরজা খুলছে না, নিশ্চয় বড় কোনো ঝামেলা বাঁধিয়েছে মনসুর, কিছুই তো বুঝতে পারছি না। লিজা বিছানা থেকে নেমে বলল, আমি দরজা খুলে দেবো, তোর আর মনসুরের মুখোশ খুলে দেবো। আবির বিছানা থেকে উত্তেজিত হয়ে নিচে নেমে বলল, লিজা, ঠান্ডা মাথায় পরিস্থিতি হ্যান্ডেল করতে দাও। লিজা উত্তেজিত হয়ে বলল, বেঈমান, প্রতারক, ভিখারি বাচ্চা, তুই বড়লোকি ভাব নিয়ে আমার ইজ্জত নষ্ট করেছিস, আমি তোকে পুলিশে দেবো। পুলিশের কথা শুনে আবির হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললো। লিজার গলা চেপে ধরে বলল, তোর মুখে যা আসছে তাই বলছিস, আবার পুলিশের ভয় দেখাচ্ছিস? বলেই দেয়ালের সাথে কয়েকবার লিজার মাথায় আঘাত করলো। লিজা চিৎকার দিয়ে মাথা চেপে ধরে বিছানায় লুটিয়ে পড়লো। আবির রাগে ফোঁস ফোঁস করছে। বাহিরে দাঁড়িয়ে লিজার চিৎকার শুনে মোমেন জাহানারা দম্পতি অস্থির হয়ে উঠল। বারবার দরজা ধাক্কা দিতে লাগলো। আবির রক্তাক্ত লিজার দেহ নিয়ে নাড়াচাড়া করে বুঝতে পারলো লিজা আর নেই। হাই হাই, এটা কি করলাম, কেন করলাম, এখন আমি কি করব, আমি লিজাকে মেরে ফেললাম। ভাবতে ভাবতে দরজার সামনে এসে দরজাটা খুলে দিল দৌড়। মোমেন খান জাহানারা অচানক লোককে দৌড়ে যেতে দেখে তো অবাক। আবির দৌড়ে গিয়ে মেন দরজা খুলে বের হয়ে গেল। মোমেন খান ও জাহানারা বেডরুমের ভেতরে ঢুকে গেল। বেডরুমে ঢুকতেই বিছানার উপরে পড়ে থাকা লিজার রক্তাক্ত মরদেহ দেখে চমকে উঠল। দুজনে হতভম্ব হয়ে গেল। কি করবে কি বলবে কিছু বুঝতে পারছে না। একটাই প্রশ্ন স্বামী স্ত্রী দুজনার মনে ঘুরপাক খেতে লাগলো। কে ওই ছেলে? এই মেয়েটাকে এই মেয়েটাকে ওই ছেলেটা আমার ফ্ল্যাটে এসে মারলো কেন? এখন প্রশাসনের লোক আসলে আমরা কি জবাব দেব? তাহলে কি মনসুর সব জানে? মনসুরের মোবাইল তো বন্ধ, আমাদের দেখে পালিয়ে গেল। জাহানারা কাঁদো কাঁদো গলায় বলল, এই বুড়ো বয়সে মনে হয় জেলের ভাত খেতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কার ভুলের কারণে আজ এমন পরিস্থিতি সৃষ্টি হলো? এমন ভুল অনেক বাড়িওয়ালাই করে থাকে। কেয়ারটেকার বা দারোয়ানের উপর নির্ভর করে তার পরিচয়পত্র, নাম ঠিকানা না জেনে বাসা ভাড়া দেয়। অনেক সময় ঘটে যায় এমন অঘটন। তাই সরকারি নির্দেশনা অনুসরণ করলে হয়তো এমন পরিস্থিতিতে পড়তে হবে না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।